নমস্কার, সবাই আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি সেই বিষয়টি বলার আগে একটা গল্প বলি। সেই গল্পটা আপনারা সবাই কিন্তু জানেন গল্পটা কি, তবুও আমি আর একবার আপনাদের কাছে বলছি, সেটা শুনুন। গল্পটি হচ্ছে একটি কচ্ছপ আর খরগোশের গল্প। এই গল্পটা আমরা সবাই জানি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই গল্পটার পেছনে আরও তিনটি অধ্যায় রয়েছে। সেই তিনটি অধ্যায় আপনাদের কাছে আমি আজকে তুলে ধরছি। গল্পের সেই তিনটি অধ্যায় হচ্ছে বাকি অংশ। প্রথম অংশে ছিল হচ্ছে, ছোটবেলায় বইতে আমরা পড়েছি, এখানে খরগোশ ঘুমিয়ে যায়, কচ্ছপ জিতে যায়। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস। তার মানে অতি আত্মবিশ্বাস যে কোনো কারোর জন্যেই ক্ষতিকর। তার মানে এটাই দাঁড়ায়, কচ্ছপ বুঝল যে লেগে থাকলে সাফল্য আসবেই। এটা গেছে প্রথম অংশ, আমরা এটা সবাই জানি। এইবার দ্বিতীয় অংশে কি আছে না, হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো, আর কচ্ছপও রাজি হলো। এবার খরগোশ ঘুমিয়ে দৌড় শেষ করলো, ঘুমিয়ে না ঘুমিয়ে দৌড়টা শেষ করলো এবং জয়ীও হলো। তাহলে খরগোশ বুঝলো কি না, মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। এটা কিন্তু খরগোশ বুঝলো। আর কচ্ছপ কি বুঝলো? কচ্ছপ বুঝলো যে ধীর স্থিরভাবে চলা ভালো, তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া অসম্ভব। এটা গেল দ্বিতীয় অংশ। এবার আসি তৃতীয় অংশে। তৃতীয় অংশে কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ করল। খরগোশও নির্বিদ্বিধায় রাজি হয়ে গেল। তখন কচ্ছপ বলল যে একই রাস্তায় আমরা দুবার দৌড়েছি, এবার অন্য রাস্তা দিয়ে দৌড় প্রতিযোগিতাটা হোক। খরগোশও রাজি। অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি খরগোশ জোরে জোরে দৌড় শুরু করলো, কচ্ছপ তার পিছনে পিছনে আস্তে আস্তে শুরু করলো। কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছালো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু দৌড়ের শেষ সীমা অবধি যেতে পারেনি। কারণটা কি? কারণ হচ্ছে দৌড়ের শেষ সীমানার আগে একটা খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তারপর সামনের দিকে নেমে সে জলের মধ্যে বা পানির মধ্যে সে খালের মধ্যে দিয়ে পার হয়ে শেষ সীমায় পৌঁছে গেল। ফলে সেই প্রতিযোগিতায় কচ্ছপ জিতে গেল।
খরগোশ বুঝলো শুধু নিজের শক্তির উপরে নির্ভর করলেই হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজনীয়। আর কচ্ছপ কি বুঝলো? কচ্ছপ বুঝলো প্রথম প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে, তারপরে সেই অনুযায়ী পরিকল্পনাটা করতে হবে। এই অবধি কিন্তু গল্প শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তাও শেষ হলো না। গল্পের শেষটা কি দিয়ে হলো না, এর পরের অংশটাই হচ্ছে আসল অংশ। এবার কচ্ছপ খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতায় আহ্বান জানালো সেই একই রাস্তায়। কচ্ছপ ও রাজি হয়ে গেল। এবার কিন্তু তারা ঠিক করলো প্রতিযোগী হিসাবে নয়, বরং এবারের দৌড়টা তারা দৌড়বে সহযোগী হিসাবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে খালের সামনে গিয়ে থামলো। এবার কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিল, নিয়ে খালটা পার হয়ে গেল। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড়টা শেষ করলো। আর একবার, এবার শুধু দুজনেই একসঙ্গে জয়ী হলো। এই হচ্ছে আসল গল্প। এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই তবেই কিন্তু আসে সত্যিকারের সাফল্য, যেখানে সবাই বিজয়ের হাসি হাসতে পারে। বুঝলেন? এই হচ্ছে আসল গল্পটার অর্থ। গল্পটা খুবই মজার গল্প, কিন্তু এটা একটা নীতিমূলক গল্প হলেও এটা এই নীতিটা হচ্ছে এটাই। নমস্কার, ভালো থাকবেন।